একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে ওই মহারাজের বাড়ি গো, আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স কত আনন্দ হৃদয়, আমার প্রাণে লাগে ভয়। এখন আমার ভরা যৌবন সেই জ্বালায় মরি, ওরে কে করিবে চিরদাসী, কে করিবে চির সাথী, যাব কাহার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যাই, একটু হাঁটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি পাই। ফুল বাগানে ফুল তুলিয়া গাতি ফুলের মালা, ওরে গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পরাবো কার গলায় রে। আমি আলো একা বাড়ি থাকি, আমার মাথা পিতা চাকরি করে মহারাজের বাড়ি গো। আমি আলো একা বাড়ি।
ও কি বিষম রৌদ্রের তাপ, জল পিপাসায় আমার যে বুকটা শুকিয়ে যাচ্ছে। হয়তো সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়েই আমি আমার জল পিপাসা নিবারণ করব। বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো?
ওগো ঠাকুর, বাড়ির বাইরে কে যেন জল জল বলে চিৎকার করছে। এখন আমি কি করব? বাবাজি আমাকে বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে, কিন্তু জল না দিলে যে পাপ হবে। যাই আমি দেখে আসি কে এসেছে।